তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি হলাম Samin vlogger। তো গাইস আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে পড়েছি। তো গাইস এই ভিডিওটা অনেকদিন পর আসতেছে, কারণ এতদিন আমার স্কুল খোলা ছিল, এই জন্য আমি কোনো ভিডিও দিতে পারছিলাম না। তো রাত্রের দিকেই শুধু ড্রয়িংয়ের ভিডিওগুলো দিচ্ছিলাম। তো এখন একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে পড়েছি। তো দেখি এখন রাত কয়টা বাজে। গাইস দেখেন এখন রাত প্রায় তিরিশ বাজতেছে, ঠিক আছে? এখন দেখি ঘরে কি হচ্ছে। দেখেন তো প্রথমে তো দেখেন আমার ছোট ভাই এখন পড়তে বসছে।
প্রজাপতি প্রজাপতি পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে এমন রঙিন পাখা?
বাহ, এই দেখেন এখন আমার ছোট ভাই পড়তেছে। কবিতার নাম কি? এই কবিতার নাম কি?
প্রজাপতি।
ক্যামেরা দিকে তাকা বল।
প্রজাপতি।
লেখক কে?
কাজী নজরুল ইসলাম।
ও আচ্ছা, পড়তো।
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে এমন রঙিন পাখা?
তো গাইস আমার ছোট ভাই দিকে পড়ুক। তো দেখেন এই দেখেন আর বড় ভাই কি করতেছে দেখেন, দেখেন গাইস, এই যে দেখেন দীপু, দেখেন দেখছেন দেখছেন ও ক্যামেরাতে বাড়ি দিল।
তুমি কুমকুমে বনফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে মধু দাও মধু দাও, দাও পাখা দাও সোনালি রূপালি কপাট মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
ও সারাদিন এইভাবে মোবাইল দেখতে থাকে আর শুয়ে থাকে। দেখেন খাওয়ার সময় বাস খায়। এই যে দেখেন দীপু, এই যে এই যে এই যে এই যে এদিকে তাকাও, দেখেন ও কি দেখে। এই দেখেন আপনাদেরকে দেখাই, এই যে এই মোবাইলের রিংটং দেখতে থাকে, একটা মোবাইল থাকা সত্ত্বেও।
প্রতিভা মৌসুমী খেলা
তো দীপু এদিকে মোবাইল দেখতে থাকুক, আমার ছোট ভাই এদিকে পড়তে থাকুক। তো গাইস আজকের পরে পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Till then, bye bye.
মধু আহরণ।